অবাক জলপ্রপাত। পাহাড় থেকে নিচে না নেমে ওপরের দিকে উঠে যাচ্ছে জল। এই জলপ্রপাত রয়েছে এই দেশেই। আরও জানবর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব উল্টো জলপ্রপাত সম্পর্কে। চলুন জেনে নিই। জলপ্রপাত বলতেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়ের বুক চিরে বিপুল জলরাশি আছড়ে পড়ছে। কিন্তু কখনো শুনেছেন জলপ্রপাতের জল নিচে না পড়ে ওপরের দিকে উঠে যাচ্ছে? তেমনই আজব এক জলপ্রপাত হলো নানাঘাট জলপ্রপাত। নানাঘাট জলপ্রপাতটি মহারাষ্ট্রের নাকঙ্কন সৈকত ও জুন্নার নগরের মধ্যে অবস্থিত। পুনে থেকে মাত্র একশো উনত্রিশ কিলোমিটারের পথ নানাঘাট। আর আপনি যদি মুম্বাই থেকে নানাঘাট জলপ্রপাত যান, তবে এই জলপ্রপাতটি প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। মহারাষ্ট্রের অন্যতম জনপ্রিয় ট্রেকিং রুট এই নানাঘাট। কল্যাণ থেকে শুরু হয় নানাঘাটের ট্রেকিং। ঘন জঙ্গলের মধ্য দিয়ে বৃষ্টি মাথায় নিয়ে পৌঁছতে হয় নানাঘাটে। সময় লাগে পাঁচ থেকে ছ ঘন্টা। নানাঘাট জলপ্রপাতকে অনেকেই বিপরীত বা রিভার্স জলপ্রপাত বলে থাকে। এই জলপ্রপাতের জল তার উচ্চতা থেকে পড়ার পরেও ওপরের দিকে ফিরে যায়, যা প্রাকৃতিক একটি অবাক বিস্ময়। কিন্তু কেন নানাঘাট জলপ্রপাতের জল নিচে না গিয়ে ওপরের দিকে উঠে যায় তা নিয়ে কৌতূহল রয়েছে সকলের মধ্যে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। বৈজ্ঞানিকদের মতে এই জায়গার বাতাস খুব দ্রুত প্রবাহিত হয়ে যায়, তার কারণেই জল বিপরীত দিকে প্রবাহিত হয়। প্রবল বাতাসের কারণে জলপ্রপাত নিচে থেকে নেমে আসার জল আবার ওপরের দিকে উঠে যায়। বর্ষার সময় এই দৃশ্য আরও বেশি পরিমাণে বোঝা যায়, তাই বর্ষায় পর্যটকদের ভিড় বাড়ে। তবে বর্তমানে সারা বছরই এখানে reverse waterfall দেখতে ভিড় জমান পর্যটকরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।